কলেজ এনসিসি ইউনিট আয়ুষ্মান ভারতের উজ্জ্বলতায় উজ্জ্বলিত। ময়নাগুড়ি কলেজের এনসিসি ইউনিট ভারত সরকারের অধীনে আয়ুষ্মান এনসিসি ক্যাডেট নিয়ে সচেতনমূলক প্রোগ্রাম করা হয়। কলেজের এনসিসি ক্যাডেটদের নিয়ে ড্রয়িং কম্পোজিশন অনুষ্ঠিত হয় কলেজের হল ঘরে। কলেজে আয়ুষ্মান ভারত প্রোগ্রাম শুরু হয়েছে সাতই আগস্ট থেকে চোদ্দই আগস্ট পর্যন্ত। এনসিসি ক্যাডেটদের ড্রয়িং কম্পোজিশন শেষ হলে কলেজের পক্ষ থেকে আয়ুষ্মান ভারতের কি কি সুযোগ সুবিধা রয়েছে ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেন এনসিসির ক্যাডেটের শিক্ষক। এই আয়ুষ্মান ভারতের প্রত্যেককেই একটি করে আয়ুষ্মান কার্ড দেওয়া হবে। এই কার্ডের মাধ্যমে ভারত সরকারের অধীনে যদি কোনো ব্যক্তির চিকিৎসা করানো হয়, তার সমস্ত চিকিৎসার খরচ এই আয়ুষ্মান ভারত কার্ডের মাধ্যমে করা যাবে। এই আয়ুষ্মান কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হয়। এনসিসি ক্যাডেটদের আয়ুষ্মান প্রোগ্রামে মোট চল্লিশ জন কলেজের ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। ড্রয়িং কম্পোজিশন শেষ করে তারা ময়নাগুড়ি কলেজের আয়ুষ্মান ভারত সচেতনমূলক একটি র্যালি বের করা হয়, যাতে ভারত সরকারের আয়ুষ্মান কার্ডের মাধ্যমে প্রত্যেকেই বিনামূল্যে চিকিৎসা করাতে পারে। কলেজের এনসিসি ক্যাডেটদের মাধ্যমে প্রোগ্রাম করা হয়, যাতে প্রত্যেকেই এই আয়ুষ্মান কার্ডের মাধ্যমে সুযোগ সুবিধা পেতে পারে। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
এই প্রোগ্রামটা আগামী দিনে উপরে যেতে পারে, এটার জন্য আমরা ছবি ড্রয়িং আর্ট করতেছি।
আজকে কি কি অনুষ্ঠান হয়েছে?
আজকে র্যালি হয়েছে, র্যালি আমরা আটের পরে র্যালিটা করব।
তোমার নাম?
আমার নাম ক্যাডেট প্রীতি ওরাও,
এই প্রোগ্রামটা কোথায় হচ্ছে আজকে?
এটা ময়নাগুড়ি কলেজে।
आयुष्मान भारत और ड्राइंग कंपटीशन। आयुष्मान भारत की मतलब ये है कि आपका जो पी एम जे ए वाई समझते हो कि पी एम जे ए वाई प्रधानमंत्री जन योजना, जन आरोग्य योजना, यानी कि उसका मतलब ये कि सन दो दो हज़ार अठारह से प्रधानमंत्री नरेंद्र मोदी ने शुरू किया था ये आयुष्मान भारत। उसका मतलब ये था कि जो निम्न वर्ग के लोग होते, गरीब लोग, जो ढाई लाख से कम जो आयोग है उनके लिए और सत्रह साल उम्र से कम के लिए ये कार्ड बनवाया गया था। और उनसे ज़्यादा के लिए, सत्रह साल ज़्यादा के लिए क्या है, फिर सत्रह साल ज़्यादा जो उम्र है और ढाई लाख से जो ज़्यादा मतलब इनकम है वो भी क्या है, ये कार्ड बनवा सकते हैं। लेकिन कार्ड तो बनवा लिया, कार्ड बनवा लिया, हॉस्पिटल में हम जाके क्या करेंगे, कौन सा कौन सा इलाज कर सकते हैं। ठीक है, हॉस्पिटल में हम प्राइवेट हॉस्पिटल और आपका सरकारी हॉस्पिटल दोनों से हम क्या इलाज कर सकते हैं। इसका इलाज आपका पाँच लाख तक हमने क्या है अपना और उसका ट्रीटमेंट कर सकते हैं। अब कौन सा कौन सा हॉस्पिटल आप जो ये आयुष्मान भारत जो तेरह हज़ार कितना हॉस्पिटल है उनको दिया गया है, उन परमिशन लिया गया है आयुष्मान भारत। आपने हॉस्पिटल कार्ड बनवा के हॉस्पिटल जाके एक पूछना है कि आपके पास आयुष्मान भारत का वो है कि नहीं।
तब आपका क्या है, उसका इलाज होगा। आप कौन सा कौन सा ट्रीटमेंट कर सकते हैं, आपका कोई भी ट्रीटमेंट पाँच लाख से पाँच लाख तक आपने ट्रीटमेंट कर सकते हैं। Thank you.
Sir, आपका नाम क्या है?
मेरा नाम हवलदार सोमलाल थापा।
যে আয়ুষ্মান ভারত আছে, সেই আয়ুষ্মান ভারতের হচ্ছে জন আরোগ্য যোজনা যে আছে, তার সেই সম্পর্কেই আমাদের স্টুডেন্ট এনসিসি ক্যাডেটদের হচ্ছে সচেতনতা একটা আর্ট কম্পিটিশন করা হয়েছে। এরপরে র্যালি একটা করানো হবে এবং একটা কনফারেন্সের ব্যবস্থা করা হয়েছে। এবং এই এইটাই যাতে বাইরের লোকও জানতে পারে যে আয়ুষ্মান ভারত থেকে যে আমরা বিনে খরচে চিকিৎসা করাতে পারি, তার জন্য একটা কার্ড হয়। সেই কার্ডটা যদি আমরা অনলাইনে বানিয়ে নিই, সেই কার্ডের মাধ্যমে আমরা ফ্রি ট্রিটমেন্ট করতে পারি। এইটাই প্রধানমন্ত্রীর মাধ্যমে, মানে প্রধানমন্ত্রী যেটা আমাদের দিয়েছেন সেটাই সবার মধ্যে জানানো। এটাই হচ্ছে আজকে আমাদের মানে অনুষ্ঠানটা মেনলি।
কতজন স্টুডেন্ট রয়েছে?
আজকে আমাদের স্টুডেন্ট আছে মোটামুটি প্রায় চল্লিশ জন। চল্লিশ জনের মধ্যে হচ্ছে আঠেরো জন হচ্ছে মেয়ে এবং বাকি বাইশ জন হচ্ছে ছেলে।
স্যার, আপনার নাম?
আমার নাম লেফটেন্যান্ট ললিত কুমার মণ্ডল।